Good morning. সকালবেলায় দেখো কত জোরে বৃষ্টি নেমেছে, অনেক বৃষ্টি হচ্ছে, রাত থেকেও বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই সকালবেলায় বৃষ্টি। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি ভালো লাগবে। তো এটা কয়েকদিন আগে করা ভিডিও, কারণ নতুন কোনো ভিডিও আমি এখন করি নাই। এটা হচ্ছে আমার ছেলে ছোটোবেলার যত ছবি আছে স্মৃতি, একটা ফ্রেমের মধ্যে আমি বেঁধে রেখেছি। বর নাস্তা খেয়ে চলে গেছে। তো আজকে সকাল সকালে এই কাজে লেগে পড়েছি, কারণ অনেক দিন হয় আমি ঘরটাকে ডিপ ক্লিন করি না, অনেক ময়লা হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এর মধ্যে কিন্তু আমি ঘরে যে মাকড়সার জাল সেটা ফেলে দিয়েছি, জানলার যে নেট ছিল সেটার মধ্যে প্রচুর ময়লা জমে, সেগুলোও পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু টুকটাক যেগুলো আছে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যে আবার কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, তাই একটু ম্যানেজ করে নিও। তো ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নেব। ড্রেসিং টেবিলের যে জিনিসপত্র ছিল সব সরিয়ে নিয়েছি। গ্লাসটাও অনেক ময়লা হয়ে গেছে, তো ভাবলাম গ্লাসটা সহ একদম পরিষ্কার করব। আসলে এক সপ্তাহ যায় না পরিষ্কার করলে, আবার নোংরা হয়ে যায়। হ্যাঁ, আমার বাসায় তো কোনো ছোট বাচ্চাও নাই যে নোংরা করবে। তারপরে দেখা যায় এমন একটা অবস্থা মনে হয় যেন এক মাস ধরে আমি কোনো পরিষ্কারই করি না, কারণ এখান থেকে অনেক ধুলাবালি আসে। আমার না হয়তো সব জায়গায় একই অবস্থা, তো কিছু তো করার নাই। আমার যেহেতু নদীর সাথে বাসা, এখানে যেহেতু অনেক ফ্যাক্টরি আছে, তো এখানে ময়লাটা অনেক বেশি হয়। আমার তো চুল আঠার মতন হয়ে যায়, সপ্তাহে 3বার 4বার শ্যাম্পুই করতে হয়, স্কিন কালো হয়ে যায়, এটা আমি আগেও বলেছি। তো যাই হোক, তারপরও মানে থাকছি, বাসাটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, হ্যাঁ, সেই কারণেই থাকা আর কি। তো এই থাকতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। ঘরদোর তো এমনিও নোংরা হয়, যেখানেই যাব সেখানেই ধুলাবালি জন্মাবে, সেখানেও পরিষ্কারই করতে হবে। কোনো জায়গায় তো এরকম না যে ওইখানে গেলে আমার কোনো ময়লা নাই, কোনো ধুলাবালি নাই, আমার কাজ কিছু কমে যাবে, তাই না? তো যাই হোক, এটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, এটা ভিডিওটা স্ক্রিপ হয়ে গেছে। তো ড্রেসিং টেবিল পরিষ্কার করা আমার শেষ। এখন জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো একটু। আমার তো তেমন কিছু নাই, আমি মুখে তেমন কিছু ব্যবহার করিও না, কারণ কোনো কিছু আমি মুখে ইউজ করতে পারি না, আর চুলকায়। এই সিরামটা হয়তো সবার বাসায় আছে, আমিও কিনেছিলাম, কিন্তু ইউজ করতে পারি না, আমার মুখে মানে দিলেই চুলকায়। আর এটা তো সবার বাসায় আছে, তাই না? এটা ব্যবহার করি, কালো মানুষকে সুন্দর হয় যতই ঘষাঘষি করি, তাই না বলো? যাই হোক, একটু দুষ্টামি করলাম। এই তো আমার গোছানো হয়ে গেছে ড্রেসিং টেবিলটা। আমরা মেয়েরা সংসারটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আমার বাসায় কিন্তু তেমন কোনো ফার্নিচার নাই, তোমরা হয়তো দেখেছো। আমার যতটুকুই আছে, ভগবান আমাকে যতটুকু দিয়েছে ততটুকু নিয়েই আমি অনেক খুশি, আমার কোনো অভিযোগ নেই। কারণ বেশি লোভ করতে গেলে দেখা যায় ঘরে অশান্তি সৃষ্টি হবে, তাই না? ও বলে না, অতি লোভে তাঁতি নষ্ট। <laughs> তো লোভ না করাই ভালো। আর চাহিদা কম থাকলে সুখী হওয়া যায়, বেশি চাহিদা থাকলে ঘরে অশান্তি সৃষ্টি হয়। তো আমার যতটুকু আছে তাতে নিয়েই আমি অনেক খুশি। আর বয়স হয়ে গেছে, আর এত জিনিসপত্র দিয়ে কী করব বলো, এগুলো তো পরিষ্কার করতে হয়। আমি তো এই বাসাটাই ম্যানেজ করতে পারি না, অনেক কষ্ট হয় পরিষ্কার করে রাখাটা। তারপরও একা থাকি, বাসায় বসে থাকি, কি করব? তো সেজন্য আর কি সবসময় কাজের মধ্যেই থাকি। আর ঘরের কাজ করা, ইউটিউবে কাজ করা অনেকটা কঠিন হয়ে যায়। যারা আমরা ইউটিউবে কাজ করি এটা তো সবাই জানি। যেদিন ভাবি যে কোনো কাজ করব না, আজকে একটু রেস্ট নেব, সেদিনই দেখা যায় অনেক কাজ এসে পড়ে। সারাদিনে টুকটাক টুকটাক কাজ করতে করতে দেখা যায় সময় চলে যায়। কিভাবে যে সময় চলে যায় আসলে টেরই পাওয়া যায় না। তো যাই হোক, মেয়ে মানুষ, কাজ ছাড়া তো কোনো গতি নেই। সারাদিন কাজ করার পরে হাজব্যান্ড যখন বলে বাসায় থেকে কি করো, শুধু তো আর রান্না খাওয়া, আর কি কাজ, তখন এই কথাটা বললে না অনেক কষ্ট লাগে মনে, যে সারাদিন এত কাজ করার পরও বলে যে কোনো কাজই নাই। সব কাজ তো দেখা যায় হাজব্যান্ডরাই করে, আমরা তো শুধু বসে বসে খাই, এমন একটা ভাব আর কি। তো যাই হোক, কী আর করব, মেয়েদের ভাগ্যটাই এরকম যে সারাদিন কাজ করলেও তাদের কোনো নাম হয় না। মেয়েদের আসলে কেউ আপন হয় না, আপন বলতে কেউই থাকে না। খুব দুঃখজনক, কারণ ইদানিং তো একটা নিউজ মানে ঘুরছে যে স্বামীকে কিডনি দেওয়ার পরও স্বামী পরক্রিয়া করে চলে গেছে, তাই না? তো এত ভালোবেসে তাহলে লাভটা কি হলো? আসলে পুরুষরা এরকমই, আমি যদি আজকে মরে যাই কালকে বিয়ে করতে তাদের দ্বিধাবোধ হবে না। দুজনের বিশ্বাসের উপরেই সংসারটা টিকে থাকে, সেই জায়গায় যদি এরকম হয় তাহলে সংসার কিভাবে টিকবে? মানুষকে আজকাল বিশ্বাস করাটাই কঠিন। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো কিন্তু শেষ হয়ে গেছে। তো মানি প্ল্যান্ট গাছগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ পাতার মধ্যে অনেক ধুলাবালি জন্মেছে। সবগুলা গাছে কিন্তু শিকড় জন্মিয়ে গেছে। তো বোতলগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন জল ভরে আবার রেখে দেব। অনেক দিন তো আমি বাসায় ছিলাম না, তারপরেও গাছগুলো অনেক সবুজ আছে।
হলুদ হয়ে যায়নি। বোতলের মধ্যে আমি বেশি করে জল দিয়ে তারপরে গাছগুলাকে রেখে গিয়েছিলাম, তাই গাছগুলো তেমন নষ্ট হয়নি, ভালো আছে। গাছ আমার খুবই পছন্দ, তোমরা তো সবাই জানো আমি খুব ভালোবাসি গাছ। আর সব কিছুরই যত্ন করলে রত্ন মেলে। তো ঘরের জিনিস বলো, গাছ বলো, মানুষ বলো, সব কিছুই যদি তুমি যত্ন করো তাহলে কিন্তু সব কিছুই সুন্দর থাকে। তো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে একটু ভাঁজ করে নেব। জামা কাপড় ভাঁজ না করলে দেখা যায় ঘরটা এলোমেলো থাকে, কেমন যেন ভালো লাগে না, এখানে সেখানে জামা কাপড় পরে থাকে। তো কাপড় চোপড় যদি গুছিয়ে রাখা যায় তাহলে ঘরটাও কিন্তু অনেক সুন্দর লাগে, গুছানো থাকে, পরিপাটি থাকে। তা আমার ছেলে বাসায় থাকলে তো ঘর দর পরিপাটি কখনোই থাকে না, সমস্ত কিছুই এলোমেলো থাকে। ও অনেক মানে অগোছালো একটা ছেলে, মানে সে নিজের কাজ তো করেই না, বরঞ্চ ঘরের কাজ আরও মানে বারোটা বাজিয়ে রাখে। তখন কিন্তু অনেক রাগ হয়, আবার চলে গেলে না খারাপ লাগে যে আহারে ঘর দর একদম খালি পড়ে আছে। এই তো আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। যাই হোক, এখন স্নান করে পূজা টুজা দেব, তারপর রান্না করতে যাব। এই তো রান্না করতে আসছি। তো আজকে তেমন কিছু রান্না করব না। তো অনেক দিন তো মাছ মাংস খেয়েছি, এখন আর এসব কিছু খেতে ভালো লাগছে না, কেমন জানি লাগছে। তো চিচিঙ্গাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর বাসায় কিছু ছোট চিংড়ি ছিল, সেগুলো দিয়ে আজকে রান্না করব। তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তো কালি জিরা ফোড়ন দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না তো আমরা সবাই জানি, সবাই পারি। তারপরও যেহেতু রান্না করছি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, এই আর কি। তো এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপরে চিচিঙ্গাগুলো দিয়ে দেব, হলুদ, কাঁচামরিচ, লবণ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে রান্না করে নেব। এই তো সিম্পল একটা রান্না, আর অন্য কোনো রান্না আমি শেয়ার আজকে করব না, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে। এত বড় ভিডিও তো আসলে কেউ দেখে না।
চেষ্টা করি ছোট করার জন্য, তারপরে দেখা যায় ইদানিং আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো একটু ম্যানেজ করে নিও, সবাই একটু কষ্ট করে দেখে নিও। তো ভিডিও এ পর্যায়ে যদি কেউ থেকে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটু সময় দিও। দেখা যায় 1-2 ঘন্টা পর তোমরা সাবস্ক্রাইবগুলোকে উঠিয়ে নিয়ে যাও, এটা কিন্তু আসলে ঠিক না। কিছুটা তো সময় দিতেই হবে, কমপক্ষে 24 ঘন্টা সময় তোমাদের ওয়েট করতে হবে। এতটুকু সময় যদি ধৈর্য না ধরতে পারো তাহলে ইউটিউবে কাজ করবে কি করে? ইউটিউবে কাজ করতে হলে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়, আর সব কিছুরই একটু সময় দিতে হয়, তাই না? আর যারা নতুন আমার ভিডিও দেখছো তোমাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটা হচ্ছে বিকেলবেলা, সকালবেলা বৃষ্টি হওয়ার পরে দেখো বিকালে আকাশটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো ভেড়ার পাল যাচ্ছে, এই ভেড়াগুলো না এখানেই থাকে, এই রাস্তা দিয়েই হাঁটে, আবার সময় হলে বাসায় চলে যায় নিজে নিজেই। কি কিউট লাগছে দেখতে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কে কে শহরের মধ্যে এরকম ভেড়ার পাল দেখেছো জানায়ও কমেন্টসে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।